তো যেহেতু আজকে ঈদের ছুটিতে চলে যাব, তো আসলে মাছগুলাকে আর কন্টিনিউ খাবার দেওয়া হবে না। দেখেন মাছগুলো কেমন লড়াচড়া করতেছে, মাছগুলোর জন্য আসলে মায়া লাগতেছে। আর এই পাশে আমরা বড়শি দিয়ে মাছ ধরতেছি, হ্যাঁ, বাসায় নিয়ে যাওয়ার জন্য কয়েকটা। আর আজকে লাস্ট মাছকে কয়েকটা খাবার দিব। প্রিয় দর্শক দেখতে পাইতেছেন যে মাছকে খাবার দেওয়া হইতেছে। এখানে মিশ্র মাছ চাষ করা হয়েছে। মাছের আজকে খাবার খাইতেছে না, একটু আগে খাবার খাওয়ানো হয়েছে তাই খাইতেছে না, হয়তো এই যে আসছে, যে মাছেরা খাবার খাইতেছে। দর্শক এই যে আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই যে মাছেরা খাবার খাইতেছে। তো ঈদ অগ্রিম শুভেচ্ছা আপনাদের সকলকে, যে তেলাপিয়া মাছ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।